আজান শুনে নামাজ পড়াইতে বলো সাহাবিরা আমরা রসুল আমরা আজ এ তিন বানায় চলে গেলো আমি আজকে কানে আজান শোনাবো কে আজ আজানে নামাজ মরাই আসবে বলো কোন সাহাবির কথাই হজরত বেলাল রাখলেন না প্রিয় নবীর অন্তিকালের পরে কোনো দিন আর তিনি আজান দেন নাই আজান দিতে পারতেন না হজরত বেলাল জানিয়ে দিলেন সাহাবির আরে অন্য কোন মুয়াজ্জিনদের আজান দাও আমার পক্ষে আর আজান দেওয়া সম্ভব না এই বিরহ বেদনা আমি বেলালের সহ্য করা বড় কষ্ট হচ্ছে রে সাহাবিরা এই বিরহ বেদনা আমার কলিজায় সহ্য হয় না আমি ামিজারি প্রেমে পাগল শ্বে তো মদিনা ইয়ামিজারি প্রেমে পাগল শ্বে তো মদিনা প্রেমানলে পুরে মরি প্রেমানলে পুরে মরি ওহের রব্বানা আমি জারি প্রেমে পাগল সে না

তুমি আজান দিবে তুমি আজান দিবে তুমি নবীর মুআযzin বেলাল ডাক দেবো কোন আমার পক্ষে আর আজান দেওয়ার সম্ভাবনা আমি চলে যাচ্ছি বিদায় নিচ্ছি আমারে বিদায় দিয়ে দাও

আল্লাহ নবী বললেন মান রাবি ফিল মানামি ফাকাদ্র আল্লাহ কুম স্বপ্ন যদি আমারে দেখো তাহলে শুনে যাও আমি নবী নিজে আসছি

আসে না থাকলে তো আর আসতে পারতেন না কথা ঠিক কি না বোঝা গেল উম্মাদকে এখনো তিনি তদার কি করেন তবে আমাদের কেনা আশেক উম্মাদ আল্লাহ কলি যারা তাদের সাথে নবীজির কালবে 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 কথা হয় হ স্বপ্নের করে দেখে নবীজি তো শিব এনেছেন আহা বেলাল নবীজিকে সালাম দিলেন নবীজি বলেন বেলাল রে কেমন জুলুম তুমি আমার সাথে শুরু করছো বলো কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না বেলাল রে এ কেমন জুলুম তুমি শুরু করছো রে বেলাল আসো আমি নবীর জিয়ারতে আ আয় বেলাল আমার জেহারতে আসো স্বপ্নখানা দেখাইয়া হুকুমখানা দি নবীজি চলে আসলেন নবীর পাগল ঘুম থেকে উঠিয়া তাহার নামাজ পড়িয়া ফজরের নামাজ পড়ে দেরি করলেন না নবীর সাহাবি এসকে রসুল নিয়ে শুধু সিরিয়ার থেকে রওনা হয়ে গেলেন মদিনা তো মনোয়ারায় বহু পথ অতিক্রম করে নবীর আশিক এসে গেলেন ভিতরে তিনি লিখতেছেন শরীফ তখন কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল ওই জালি মোবারকের পাশে বসে বসে বেলাল জালি মোবারকের মাথা ঠেকিয়ে দিলেন রওজা শরীফের ধুলাবালি গুলি হযরত বেলাল তিনি মাথার মধ্যে মাঠতে লাগলেন ডেকে বলতেছিলেন হুজু আপনি আসতে বলেছিলেন গুলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছি ইয়ার সুল আপনি আমাকে আসতে বলেছেন আমি আসি হুজুর আমি আসি আর সুল আল্লাহ আপনার কদম মোবারকে আসি আল্লাহ নবীর হাসিক নজাদ শরীফের পাশে বসে বসে কান্না করতেছিলেন নতুন মুয়াজ্জিন আসছে আজান দিতে এসে দেখে রে নবীর মুয়াজ্জিন মুয়াজ্জিনের রাসূল হযরত বেলাল বসে বসে কান্না করে ডাক ডাক কই সাহাবীরা শুনছো বহু দিন পরে তোমাদের প্রিয় বেলাল ফিরে আসছে আজ সাহাবীরা ঘর থেকে বের হইয়া ওই রাত্রিবেলা হযরত রাসূলের কারীমের রওজা শরীফের পাশে দাঁড়িয়ে গেলেন মসজিদের নবমীতে সাহাবীদের ভিড় জমে গেল সব সাহাবীরা কয় বেলাল রে আজকে একবার আমরা রাজাল শোনো কতদিন হলো তোমার কণ্ঠে রাজা আজ আমরা সুদিনা রে সাহাবিরা সাহাবীরা ডাক দেব কয় বেলাল রে আজকে তুমি আজানটা দাও বেলাল ডাক দে বলে সাহাবিরা রে আমি আজান দিলে নবী আসত আমি কারে আজ আজান বলো কে আমার আজান আসবে সাহাবীরা বলল দেখো হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা আছে ইমাম সুবকি বলতেছেন সাহাবীরা হাসান হুসাইন কে ডেকে নিয়ে আসলেন ইমাম হাসান হুসাইন এসে দাঁড়ানোর পরে রওজা শরীফ থেকে হযরত বেলাল উঠে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা কাছে দৌড়াই যাইয়া ইমাম হাসানের বুকের মধ্য মাথা ঠেকায় বেলাল গুনগুন করে কান্দে আবার ইমাম হুসেনকে জড়িয়ে ধরে কান্না করে গো দুই ভাই দেখতে নবীজির মতো চেহারা তারা পাইছিলেন হজরত বেলাল কান্দে এই কান্নার দৃশ্য দেখে সাহাবিরা স্থির থাকতে পারেন নাই গুনগুন করে কান্দে ইমাম হাসান ডাক দেখ নানার মাজি নানার মধ্যে কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না গো নানার মুয়াজি আজকে মিনারায় যান আজকে মিনারে যাই আজকে আপনি আজান দেন হজরত বেলাল দৌড়ায় চলে গেলেন ইমাম হাসান হুসেন আজ শুনতে চাইছে যাদেরকে কাঁধে করেন ওই যে মক্কার মদিনার অলি গলি দিয়ে ঘুরে বেড়াইতে যারা কাতলে নবীর সপমট করতেন পাগল পাড়া হয়ে যাইতেন যাদের কান্নার আওয়াজ নবীজির হুজরা শরীফ আসলে নবী দিয়ে হাসান হুসাইনের ঘরে চলে যাইতেন আজকে তারাই বলতেছে ও নানার মুয়াজ্জিন আমরা রাজান শুনে যাও যেই সাদের উপরে দাঁড়িয়ে হজরত বেলাল আজান দিতেন সেই সাদের উপরে হজরত বেলাল দাঁড়িয়ে আজান শুরু করলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তখনই মদিনার রন্দে রমদে নীরি দিরা प्रातः আদারে ফজরের সময় আজান সারা মদিনায় ছড়িয়ে গেল মদিনার ঘরে ঘরে আজান পৌঁছে গেল মহিলাদের ঘুম ভেঙে গেল সাহাবিদের ঘুম ভেঙে গেল হায় হায় বহুদিন পরে রসুলের কণ্ঠ আজকে কেন আজান দেয় রে ইমাম সুবকি আশি বাংসা কামের মধ্যে তিনি লেখেন মদিনার মানুষের জবান থেকে সবার মুখ থেকে একই কথা বেরো হচ্ছে এতদিন পরে নবীর মসজিদ আজান দিতে আসছে রে বুঝি নবী বুঝি আমাদের মাঝে ফিরে আসছে আজকে নবী বুঝি ফিরে আসছে রে এইভাবে সারা মদিনার মানুষের জবান থেকে আওয়াজ বের হয়ে আসলো এই কথা বলতে বলতে সাহাবীরা দৌড়ায় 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 রওজা শরীফের দিকে আসতে লাগলো শাহাবু আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহ বলে যখন তান দিলেন মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড়ায় দৌড়ায় আসতে লাগলো আহাব বাচ্চারা দৌড়ায় যুবকরা দৌড়াই রে নবীর মুয়াজ্জিন কি ব্যাপার এত দিন পরে হঠাৎ করে কেন আযান দেয় এতদিনে নবীর মুয়াজ্জিনের কণ্ঠ শুনি নাই আজকে ফজরের কেন নবীর মুয়াজ্জিন আযান দিচ্ছে রে শামসাহমী মহিলারা বাচ্চা না যুবক না বৃদ্ধরা ঘর থেকে দৌড়ায় দৌড়ায় মসজিদ নবীর দিকে আসে হজরত বেলাল যখন আসে হাদু আন্না মোহাম্মার বলে টান দিলে ইমাম সুখকে লিখতেছেন মদিনার মাটি থর থর করে কে উঠছেন

লালের মত আসে কি আমরা হইতাম এ দুনিয়াই নবীর দেখা পাইতাম এ দুনিয়াই নবীর দেখা পাইতাম সাহাবী মাজিদ হুশ ফিরা সাত বনে রোজা শরীফ আসলেন হাজার হাজার সাহাবী মদিনাতে কান্নার রল পরে গেল চিৎকারের আওয়াজ বেড়ে গেল সারা মদিনাতে নবীজির এতে গালের পরে এইভাবে মদিনার মানুষ আর কোনোদিন কাঁদে নাই নবীর মুয়াজ্জিন রওজা শরীফের দ্বারে সালাম দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ এক গোলামকে আসতে বলেছিলেন গোলাম আপনার কদমে এসেছি হুজুর আজকে আজান দিছি কিন্তু আপনি নবীজি আসেন নাই ইয়া রাসূলুল্লাহ আমি বেলাল আজান দিলে আপনি নামাজ পড়াইতে আসতেন নবীজি আমি মদিনাতে বিরহ যন্ত্রণা আমি আর থাকতে পারবো না ইয়া রাসূলুল্লাহ আপনার কদম মুবারক থেকে বিদায় নিচ্ছি ইয়া রাসূলুল্লাহ দুনিয়াতে হয়তো আর কখনো জেহারত হবে না কোনো আপনাকে আঁকের হাতের নরের যুগতে ইয়ারবি আল্লাহ আপনার কদমে আপনার সহবতে আমার দেখা হবে কে কেদে নবির আসি আবার সিরিয়াতে চলে গেলেন বিরহ বেদনা নিয়ে কোনোদিন আর মদিনায় ফিরে আসেন নাই বিরহ বেদনা নিয়ে চলে গেলেন কোনো দিন আর মদিনায় ফিরে আসেন নাই আর দ্বিতীয়বার মদিনায় কোনো দিন আর আজান দিতে পারেন নাই নবী তে পরে একটা আজানি বেলাল মসজিদের নববিতের দ্বারায় দিয়েছিলেন আর আজান দিতে পারেন নাই এই জন্য ভালো যদি বাসেন সাহাবিদের মতো বেলারই ভালোবাসা নিয়ে আসেন আল্লাহনবীকে যদি ভালোবাসেন হজরত বেলালের মতো ভালোবাসতে হবে এইভাবে যদি ভালোবাসতে পারি দুনিয়া জগৎ থেকে নবী দেখে কবর দেওয়ার সুযোগ হবে কথা বলে ঠিক আল্লাহ আমাদের তৌফিক দিক জনে আবাস তুলে বলে না এসেছেন যত নবী সকলের ইমাম সালাম নবী তোমার হাজার সালাম